বড় যুদ্ধের পথে এগোচ্ছিল ভারত পাকিস্তান। তবে শেষ মুহূর্তে পরমাণু শক্তিধর দুই দেশকে থামিয়ে দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাতে আপাতত যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই প্রতিবেশী দেশ। কিন্তু সীমান্তবর্তী দুই দেশের মধ্যে লড়াই থামলেও কাটেনি আতঙ্ক। তাই এখনো বিমান ওড়াতে সাহস পাচ্ছে না ভারতের বেশ কয়েকটি বিমান সংস্থা। এজন্য মঙ্গলবারও সাত শহরে বাতিল হয়ে যায় ফ্লাইট। ফ্লাইট বাতিল হওয়া এসব শহর সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। আপাতত যুদ্ধ থেমেছে, কিন্তু রাগ কমেনি ভারতের। যুদ্ধে ক্ষয়ক্ষতি ভারতেরই বেশি, তাই দেশের ভেতরেই চাপে রয়েছেন ভারতের শীর্ষ কর্মকর্তারা। এমনকি একসময় যেই বিক্রম মিস্ত্রিকে মাথায় তুলে নাচত ভারতীয়রা, তাকেও করা হচ্ছে ট্রোল। বিশেষ করে এই যুদ্ধবিরতির জন্য তাকে একতরফা দায়ী করা হচ্ছে। এমত অবস্থায় সোমবার রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু তাতেও জনমনে ফিরছে না স্বস্তি। এর মধ্যে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো এয়ারলাইন্স মঙ্গলবার সাতটি সীমান্তবর্তী শহরে তাদের ফ্লাইট বাতিলের ঘোষণা দিয়েছে। এই শহরগুলো হল শ্রীনগর, জম্মু, অমৃতসর, চণ্ডীগড়, লেহ, যোধপুর ও রাজকোট। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার কারণে যাত্রীদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিমানবন্দরগুলো সোমবার থেকে বেসামরিক ফ্লাইটের জন্য পুনরায় চালু হয়েছিল। একই দিন ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ এএআই 32টি বিমানবন্দরে বেসামরিক ফ্লাইট পুনরায় চালুর ঘোষণা দেয়। এর দুদিন আগে যুদ্ধবিরতির ঘোষণা আসে। অবশ্য তার আগে ভারত পাকিস্তান 4 দিন সামরিক সংঘাতে জড়ালে দুই দেশের শতাধিক মানুষের মৃত্যু হয়। গেল 22 এপ্রিল জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। এরপর ভারত 7 মে অপারেশন সিঁদুর শুরু করে এবং পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে নয়টি সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালায়। এর জবাবে পাকিস্তানও পাল্টা হামলা চালায়। গেল শুক্র শনিবার পাকিস্তানের হামলার পরেই হস্তক্ষেপ করে যুক্তরাষ্ট্র। এরপরই ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়।